হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আপনাদের জন্য ছোট্ট একটি মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। আসলে আমার এই ধরনের ভিডিওগুলো করা হয় না, এটা আমার সেকেন্ড টাইম করা। চিন্তা করলাম যে করি আর একবার। তো আমার অ্যানিভার্সারির দিন আমি কিভাবে রেডি হয়েছিলাম, মেকআপটা করেছিলাম আর কি, সেটাই আর কি ছোট্ট করে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। তো ফার্স্টে আমি ওয়াইকনের একটা আইব্রো পেন্সিল দিয়ে আমি আইব্রোটা শার্প করে নিচ্ছি। এটার কোড নাম্বার ছিল 8। তো আমি একটু ডার্ক ব্রাউন কালারের নিয়েছিলাম, যেটা আমার সাথে স্যুট হয় সেটা আর কি। যেহেতু আমার চুলটা কালার করা, নর্মালি যাদের চুল কালার করা থাকে ব্ল্যাকটা বেশি ইউজ করে, কিন্তু আমি ডার্ক ব্রাউনটা ইউজ করতে পছন্দ করি, এজন্য ওটা নিয়েছি। দেন আমি নিক্সের একটা কনসিলার দিয়ে আমার আইব্রোটা আরেকটু আর্ট করে নিচ্ছি, যেন বেশি ফোকাস দেখা যায়। যেহেতু আমি একটু গর্জিয়াসভাবে একটু মেকআপটা নিব এই জন্য। তো আমার হচ্ছে কনসিলারটা বেশি ডার্ক ছিল, এই জন্য চিন্তা করলাম কনসিলার দিয়ে আমার আই লুকটা করলে অতটা ফোকাস হবে না, এই জন্য আমি নিক্সের কনসিলার বলতেছি, নিক্সের ফাউন্ডেশন দিয়ে আমি আই লুকটার বেসটা করে নিচ্ছি। যেহেতু ফাউন্ডেশনটা আমার স্কিন টোনেরই ছিল,
তারপরেও আমার হচ্ছে কনসিলার থেকে একটু লাইট ছিল ফাউন্ডেশনটা, এই জন্য আমি ফাউন্ডেশনটা দিয়ে করে নেই। দেন আমি রেভলিউশনের হচ্ছে বানানা পাউডার দিয়ে আমি হচ্ছে একটু সেট করে নিলাম। তারপরে আমি একটু হাইলাইট করে নিলাম। তারপরে আমি আমার আইলুকে চলে গেলাম। আমি হচ্ছে রেভলিউশনারি একটা প্লেট থেকে হালকা একটু ব্রাউন কালারের শেড নিয়ে আমি অল্প অল্প করে আমি আই লুকটা করে নিচ্ছি। আমি চাচ্ছিলাম একটু গ্লিটারি I look করার জন্য, একটু গর্জিয়াসভাবে আর কি আই লুকটা করবো। অনেকদিন কাটক্রিজ করে I look করা হয় না, তো ওই দিন যেহেতু একটু গর্জিয়াস লুক নিতে চাচ্ছিলাম, এই জন্য আমি কাটক্রিজটাও করে নিচ্ছিলাম। আমার ড্রেসটা হচ্ছে গোল্ডেন কালার আর হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, এই জন্য আমি আই লুকটা গোল্ডেন আর একটু হচ্ছে মেরুন কালার আর কি, ব্রাউন কালার বলছি, তো হচ্ছে মেরুন কালারের মধ্যে আই লুকটা করতে চাচ্ছি। তো আমি হচ্ছে কাটক্রিজ করার পরে আর কি আমি হচ্ছে গ্লিটারটা দিয়ে দিচ্ছি। এই গ্লিটারগুলো আমি বাংলাদেশ থেকে এনেছিলাম। তো আমার এই গ্লিটারগুলো আমি দুইটাই ইউজ করেছিলাম। তো হচ্ছে আমি চোখের কর্নারে আর একটু ডিপ কালারের শ্যাডো নিয়ে আমি অল্প করে নিয়ে নিয়ে ব্লেন্ড করে দিচ্ছি। তো হচ্ছে চিন্তা করলাম যে আরেকটু হচ্ছে কালারফুল করার জন্য, মানে আরেকটু গর্জিয়াস করার জন্য আমি আরেকটা হচ্ছে গ্লিটার নিই।
তো পরে আমি হচ্ছে আইল্যাশটা পরে আমি নিক্সের মাস্কারাটাও দিয়ে দিলাম। আমি অফ ক্যামেরাতে আইল্যাশটা পরে নিয়েছিলাম, পরে দেখলাম আমার কাছে একদম গোল্ডেন কালারের একটা হচ্ছে গ্লিটারি ছিল, তো হচ্ছে ওইটাও আর কি দিয়ে দিলাম। ওটা একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে যায়। তো আমি কি করে একটা হচ্ছে প্রাইমার প্রথমে আমার বেসে দিয়ে দিলাম, তারপরে ওয়াইকনের একটা সিরাম দিয়ে দিলাম। তো হচ্ছে আমার বেসটা ফার্স্টে রেডি করে নিচ্ছি, তারপরে আমি নিক্সের হচ্ছে ফাউন্ডেশনটা দিয়ে দিচ্ছি। এটার হচ্ছে কোড নাম্বারটা আমার এখন মনে নাই, দেখতে হবে। তো তারপরে হচ্ছে আমি ভালো করে ব্লেন্ডার করে নিলাম। তো আমি ডিওরের এই লিপস্টিকটা আমি ব্ল্যাশন হিসাবে ইউজ করি সবসময়, লিকুইড তো আমার কাছে ভালো লাগে এই জন্য। তারপর আমি হচ্ছে অল্প করে একটু কাট ক্রিজ করে নিলাম। তারপর ম্যাকের হচ্ছে লুজ ব্লাশন দিয়ে দিলাম, তারপর একটু হাইলাইট দিয়ে দিলাম। এই তো ছিল মেকআপ টিউটোরিয়ালটা, কেমন লাগলো সবাইকে জানাবেন। আল্লাহ হাফেজ।